শুভ নববর্ষ সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর ভালো থাকো। বছরের প্রথম দিন সবাই তোমরা ভালো থাকো, পুরো বছরটাই সুস্থ থাকো। তো চলো পুরো ভিডিওটার সঙ্গে আমার সঙ্গে তোমরা থাকো। তো আজকে পয়লা বৈশাখের দিন আমি কি কি করছি তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো প্রথম বছরের দেখো, প্রথম বছর আমরা শুরু করেছি ঘরের কাজ। তো ঘরের কাজ বলতে কি বলো তো, সকাল সকাল উঠে প্রথমে হাত মুখ ধুয়ে তারপরে কিন্তু বাবু কিন্তু আগের দিন রাত্রেবেলাও সেরকম কিছুই খায়নি, কেন ওর পেটটা একটু খারাপ করেছিল তাই কিছু খায়নি। তো সকালবেলা উঠে বলছে মা খিদে পেয়েছে। তারপরে দিয়ে দিলাম এখানে ছাতু। তো বাবু কিন্তু নিজেই ছাতুটা নিয়ে নিচ্ছে, আর ছাতুটা নিয়ে কিন্তু বাবু গুলে নিচ্ছে নিজে নিজেই সুন্দর করে। আর আমি চিনি একটু নুন পরিমাণ মতো দিয়ে দিলাম, দিলে বাবু কিন্তু নিজেই ছাতুটা গুলে নিয়েছে সুন্দর করে আর খেয়ে নিয়েছে। আর তনু কিন্তু তখনও ওঠেনি, পয়লা বৈশাখ সকাল সকাল ডাকতে ডাকতে উঠছে না ও। তো আমরা কিন্তু তিনজনেই উঠে গেছি, আর বাবুর ওইদিকে ছাতু খাওয়া হয়ে গেছে। আর আমাদের এদিকে চা বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে, আর গরম জলও একটুখানি খেয়ে নিয়েছি। আর সকালবেলা না একটু উষ্ণ গরম জল খেলে খুব ভালো হয়, মানে পায়খানাটাও পুরো ক্লিয়ার হয়ে যায় সকালবেলা, ওই জন্য কিন্তু আমি একটু উষ্ণ গরম জল খেয়ে নিই। তারপরে দেখো এদিকে কিন্তু চা জল ফুটে যাওয়ার পরে একটুখানি চা পাতাও দিয়েছি, আর চা পাতাটা দিয়ে ঢেকে রেখেছি। আর একটা কথা, হ্যাঁ বলো কি বলো তো, আমাদের দেশে না পয়লা বৈশাখের দিন থেকে শুরু হয় বিহু। আর বিহু বিহু নাচগুলো এত সুন্দর, এত মজা, মানে তোমাদেরকে আমি দেখাতে পারছি না। কেন বলো তো, আমার মানে অনেক বছর ধরে আমার আমারও বিহু দেখা হয় না, যেহেতু বিহুর সময় যাই না, কেননা ছুটি দেয় না। অন্য অন্য লোকের বাড়িতে থাকলে তো এরকমই বলো, ছুটি দেয় না, অন্য লোকের কাজ করলে কাজে ছুটি নেই, লোকের বাড়িতে থাকলে ছুটি নেই, অনেক সমস্যা, এই জন্য আর যেতে পারিনি। যাই হোক, তারপরে কিন্তু আমরা এদিকে শুরু করে দিয়েছি। এই দেখো বিছানাপত্র কিন্তু গোছানো হয়নি, তো তনু উঠে পড়েছে। তনু উঠে কিন্তু ছাতু টাতু খেয়ে নিয়েছে। আর ছাতু টাতু খাওয়ার পরে তো বললাম কি, আমাদের এখানে না প্রচুর মশা, প্রচুর মানে কি এত মশা তোমরা কল্পনাও করতে পারবে না। তোমরা আসলে দেখতে পারবে, বুঝতে পারবে যে কেমন মশা। মশার জ্বালায় না রান্না করা যায় না খাওয়া যায়, এত অত্যাচার মশার। রান্না করতে গেলে রান্নায় পড়ে যাচ্ছে, আর সেই রান্না আমাকে ফেলে দিতে হচ্ছে, এরকম করতে হচ্ছে। আর মশা পড়লে তো খাওয়া যায় না বলো, তাই না? কোথা থেকে কি ইনফেকশন হয়ে যাবে, তো আমাকে ধরে ধরে ফেলে দিতে হয়। তারপরে দেখো তনু ঘ ওর বাবা বলছিল নেট কিনে আনবে, তো কিনে আনার হয়নি। তারপরে ঘরে পুরোনো মশারি ছিল, সেই মশারি কেটে কেটে কিন্তু তনু আর তনুর বাবা সুন্দর করে লাগিয়ে নিচ্ছে। আর মাঝখানে কিন্তু তনুর বাবা চলে গেছে তখন বাজারে, আর তনু কিন্তু একা একাই সুন্দর করে টান টান করে নিচ্ছে। আর তনুর বাবা বাজারে কেন গেছে বলো তো? হ্যাঁ, ওইদিকে আমি বিছানাপত্রটাও গুছিয়ে নিচ্ছি, যেন বিছানাটা গুছানো ছিল না, বিছানা টান টান ঘরে না থাকলে একদমই ভালো লাগে না। তো বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। আর তনু বলছে মা পয়লা বৈশাখে নতুন জামা কাপড়ও নিলাম না, একটু কিছু খাওয়াবেও না। তো বললাম যে হাতেও তো টাকা নেই, তো কী করি কি হবে। তো তখন বললো যে মা বা ভাইয়ের আর আমার একটা ভার আছে, সেই ভারটা না হয় ভেঙে নিই। আর আমার না মন চাইছিল না একদম, জানো তো, প্রথম পয়লা বৈশাখের প্রথম দিন এই ভার ভেঙে প্রেমেন্ট নিব।
প্রেমেন্ট করব। তা চলো কি আর করা যাবে, যেহেতু খাবে। তো প্রথমের পয়লা বৈশাখ বছরের প্রথম দিন কিন্তু আমরা পেমেন্ট পেয়ে গেছি, ভার থেকে পেমেন্ট পেয়ে গেছি। তো চলো এই পেমেন্ট দিয়েই কিন্তু আমরা একটু ভালো মন্দ কিছু আনবো, তারপরে খাওয়া হবে। যেহেতু বাবু তো কিছু খায় না ভালো মন্দ সেরকম, ও তো নিরামিষ। তা আমরা এই তিনজনে একটু ভালো মন্দ যাই হোক যেটাই হোক আনবো। তারপরে দেখো বেশ ভালোই কিন্তু পেমেন্ট আমাদের বেরিয়ে গেছে ভার থেকে। এই কিছু টাকা দিয়ে কিন্তু আমরা অল্প কিছু মাংস নিয়ে এসেছিলাম। তো তনু ভাতটা কিন্তু আমার একদমই ভাঙার ইচ্ছা ছিল না, যেহেতু হাতে একদমই টাকা ছিল না, তাই কিন্তু মানে ভাঙতে হয়েছে। কি আর করবো। তো চলো, জানি না প্রথমের বছরের প্রথম দিনই আমাদের ভার ভাঙতে হয়েছে, কি হবে সারা বছর জানি না।
আমার মন খারাপ হচ্ছে।
তো যাই হোক, তোমরা আমার পাশে আছো, এতে আমার অনেক ভালো। তো চলো, তারপরে কিন্তু এদিকে সুন্দর করে যে ঝুলটুল ঝাড়া হয়েছিল, মানে নেটগুলো লাগানো হচ্ছিল, সেই নেট লাগানোর সময় কিন্তু একটু ঝাড়ু দিয়ে ঝাড়ু মানে ঝুলগুলো ঝাড়া হয়েছে। আর ঝুল থাকলে মশারিটা লাগালে তো একদমই ভালো লাগবে না, তাই না? এই জন্য ঝুলটা কিন্তু ঝেড়ে নেওয়া হচ্ছে। আর ঝেড়ে নেওয়ার পরে কিন্তু এদিকে নেট টেট লাগিয়ে দিচ্ছে। তনু কিন্তু সুন্দর বেশ লাগাচ্ছিল। আর আমি এদিকে পুরো মুছে নিচ্ছি জলের বোতল টোতল ওষুধ, আর এগুলো কিন্তু পুরোটাই হোমিওপ্যাথি ওষুধ, সব গুছিয়ে টুছিয়ে ঝেড়ে টেড়ে মুছে টুছে রাখছি। আর তনু কিন্তু এইদিকে দেখো পুরো কিন্তু লাগানো প্রায় হয়ে এসছে। তারপরে তার বাবা এসছে, আর ওর বাবা এসে এই দেখো এদিকে গেটেও কিন্তু লাগানো হয়ে গেছে তনুর। তারপরে ওর বাবা কিন্তু সকালবেলা যেহেতু টিফিন করা হয়নি আজকে কিছু, সেই জন্য কিন্তু ওর বাবা মানে দেখেছে যে এখানে পয়লা বৈশাখের জন্য খাওয়ানো হচ্ছে। তারপরে তনুর জন্য একটু দুটো লুচি আর ছোলার ডাল নিয়ে এসছে, আর ওর বাবাও একটু খেয়ে নিয়েছে। বাবুও খায়নি আর আমিও খাইনি, আমি চা মুড়ি খেয়েছিলাম ওতে। আর তারপরে দেখো এদিকে খেয়ে দিয়ে তনু কিন্তু আবার গেছে মশারিটা টান টান করে এবার সেলাই করবে। আর আমি এদিকে বসে গেছি রান্না রেডি করার জন্য। রান্না কিন্তু আজকে বেশি কিছু হয়নি, তো আগের দিনে যেহেতু ডাল তরকারি টরকারি সবই ছিল, এই জন্য কিন্তু আজকে রান্না করিনি, শুধু একটা তরকারি আর ভাতই করেছি। আর বাবু তো খায়নি সারাদিন কিছু, বাবুর শরীরটা ভীষণ খারাপ। তো যাই হোক, তো চলো এদিকে দেখো আমি কিন্তু আলুটা ছুলে নিচ্ছি সুন্দর করে, আর তিন চারটে আলু দিয়ে দিয়েছি কেটে সুন্দর করে, আদা রসুন পেঁয়াজ সব কিছু কিন্তু ছুলে নিয়েছি। আর ছুলে একটা মশলা ব্যাটার তৈরি করে নিয়েছি, মশলাটা বেটে নিয়েছি। আর মশলাটা বেটে মাংসটা ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর নিয়ে পরে কিন্তু এটা মশলাটা মাংসটা ম্যারিনেট করে রাখার পরে কিছুক্ষণ তারপরে এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর কড়াইয়ে তেল দিয়ে কিন্তু পেঁয়াজ ফোড়ন দিয়ে মাংসটা বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ লাল লাল কষা কষা কিন্তু হয়ে গেছে, একদম সুন্দর, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো তোমরা পয়লা বৈশাখে কে কী খেয়েছো অবশ্যই কমেন্টে বলবে। তো আমাদের কিন্তু এই এক তরকারি ভাতই হয়ে গেছে। তারপরে দেখো রান্না বাড়া করে চলে গেছি স্নান করতে। সকালবেলা কিন্তু একবার স্নান হয়েছিল, আবার স্নান করেছি, রান্না বাড়ার পরে ঘেমে গেছি, তারপরে এত কাজ বাজ করা হয়েছে। তো বাবুও কিন্তু স্নান করে এসে যেহেতু পয়লা বৈশাখে কাপড় জামা কেনা হয়নি, আলমারি থেকে কিন্তু একটা প্যান্ট গেঞ্জি বের করে পরে নিয়েছে। আর বাচ্চা মানুষ দেখো তবু কিন্তু বায়না করেনি, জানো তো। তনু দেখো আলমারি থেকে একটা জামা বের করে পরে নিয়েছে। যাই হোক, অন্য বাচ্চা হলে অনেক বায়না করতো, আমাদের কিন্তু সেরকম বায়না ছিল না। যাই হোক, তারপরে কিন্তু সন্ধ্যাবেলায় বেরিয়ে গেছি, হালখাতার একটা নিমন্ত্রণ ছিল হালখাতা করতে। তো তনু কিন্তু যায়নি, বাবুকে নিয়ে একটু বেরিয়েছি। বাবুর শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তবু বেরিয়েছি। তারপরে দেখো হালখাতায় গিয়ে এখানে একটা প্যাকেট দিয়ে দিয়েছে, আর প্যাকেটটা নিয়ে কিন্তু আমরা আবার বেরিয়ে গেছি।
আর বেরিয়ে কিন্তু হাঁটতে হাঁটতে আবার কিন্তু চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে একটু কিছুক্ষণ রেস্ট টেস্ট করে তারপর রাত্রে খাওয়া দাওয়া করে এবার শুতে চলে এলাম। তো চলো আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্ত।
হ্যাঁ।
যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো।
আর।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।